ফ্যাসিস্ট সরকারকে দেশ থেকে তাড়াতে পেরেছি, যিনি দীর্ঘদিন ধরে আমাদের দেশটাকে পুরোপুরি জাহান্নাম বানিয়ে রেখেছিল? এরপরে আমরা চাইলে এই দেশটাকে সুন্দর করে সাজাতে পারতাম, সুন্দর করে গড়ে তুলতে পারতাম, কিন্তু আদৌ কি আমরা সেটি পেরেছি? কেন পারছি না? তরুণরা এখনও সুন্দরের পক্ষে আছে, তারা দেশটাকে সুন্দর করে করতে চায়, সাজাতে চায়, কিন্তু কেন যেন আমাদের মুরব্বী প্রজন্মের মধ্য মধ্য থেকে অনেকে তরুণদের আশা আকাঙ্ক্ষা, তাদের চাওয়া পাওয়া, তাদের যে চিন্তা চেতনা, বিশ্বাস, এগুলো তারা উপলব্ধি করতে পারছে না, বা তারা এই বিষয়গুলো তারা কেন যেন ধরতে পারছে না, বা তারা কেন যেন হচ্ছে এই সমস্ত বিষয় থেকে অনেকটাই দূরে, এবং বিভিন্ন টক শোতে, বিভিন্ন মিডিয়াতে তারা বিভিন্ন ধরনের বকাবকি বা বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কথা তারা বলছেন। এমনকি বর্তমান যে সরকার রয়েছে সেই সরকারকে তারা পাকিস্তানি সরকার বা এরকম টাইপের রাজাকার এই টাইপের কথাবার্তা বলছেন। যদি সে কোনো দলের নেতা না হতো, যদি সাধারণ কেউ এই কথা বলতো, তাহলে এতক্ষণ হয়তো তারা জেলে যেতে হতো। তো তাকে আমি একটু হলেও সাবধান করব যে আপনি যে কাজগুলো করতেছেন মোটেও ভালো কাজ করতেছেন না, এবং যত দ্রুত সম্ভব এই সমস্ত অ্যাক্টিভিটিস সমালোচনা আপনি করতেই পারেন, কিন্তু উল্টাপাল্টা বলবেন, মিথ্যাচার করবেন, ভুল তথ্য ছড়াবেন এবং আওয়ামী লীগের হয়ে কাজ করবেন কিংবা আওয়ামী লীগের দালালি করবেন, এটি কিন্তু তরুণ প্রজন্ম কোনোভাবেই মেনে নেবে না। আপনি যে দলের পরিচয়ে এখন কাজ করেন, সিস্টেমে যে আপনি আওয়ামী লীগের এবং ফ্যাসিস্ট ফ্যাসিস্টের গুণগান করে যাচ্ছেন বা তাদের অ্যাক্টিভিটিসগুলো আপনি অন্য দলের ব্যানারে ঢুকে সেই অ্যাক্টিভিটিসগুলো পরিচালনা করতেছেন, সেটি কিন্তু জনগণের কাছে স্পষ্ট। অতএব এখনও সময় আছে, চব্বিশের তরুণদেরকে বুঝতে চেষ্টা করুন, নইলে কিন্তু আপনাদের খবর আছে। হয়তো এটি আমার মানে কাছ থেকে শুনতে খারাপ লাগতেছে বা থ্রেট মনে হতে পারে, কিন্তু বাস্তবতা হলো এটাই, বুঝতে চেষ্টা করেন, এখনও সময় আছে।